কোলেটারাল নিয়ে একটা চ্যালেঞ্জ আছে। অফকোর্স এটা একটা অনেক পুরনো চ্যালেঞ্জ। তো আমরা আইএফসির সঙ্গে একটা প্রজেক্ট নিয়ে কাজ করছি, যেখানে আমরা মুভেবল অ্যাসেটের এগেনস্টে ফাইন্যান্স করতে একটা প্রজেক্ট নিচ্ছি। এবং এখানে যেটা হবে যে বেসিক্যালি রিসিভেবলস বা স্টক বা ইভেন গরুর কথা বললেন আপনারা, সেটার এগেনস্টে আমরা লোন দিতে পারবো, একটা লোন রেজিস্ট্রি হবে। এবং ইনফ্যাক্ট সাউথ এশিয়া সবগুলি দেশেই এটা হচ্ছে। There is no reason why Bangladesh will not be able to do that. So আমাদের এটা করতেই হবে, we are already late in fact. তো আমরা এটা করছি। পরশুদিন আমাদের একটা ওয়ার্কশপ ছিল, সেখানে আমরা জিনিসগুলি নিয়ে আমাদের ডেপুটি গভর্নর আপাও ছিলেন এবং আমরা ওটা নিয়ে অনেক দূর এগিয়ে গেছি। হোপফুলি খুব তাড়াতাড়ি আমরা এই ব্যাপারে আপনাদেরকে একটা সুখবর দিতে পারবো। আর এর বাইরে ফজলুল কাদের ভাই একটা জিনিস বলছিলেন, value addition, which is very important. Like ওইটা যদি আমরা না করতে পারি তাহলে আমাদের সাস্টেনেবল হবে না আর কি, আমাদের স্মল business এর ওই ইয়েগুলি। লাইক আমরা জুট প্রোডাক্ট নিয়ে অনেকেই কাজ করছি, কিন্তু ভ্যালু এডিশনের ব্যাপারে যদি দেখি আমরা হয়তো 10%, 15%। আমরা এসএমই ফাউন্ডেশন যেটা করছি ভ্যালু এডিশনের ব্যাপারে, আমরা আমাদের যারা উদ্যোক্তা আছে সরাসরি তাদের সঙ্গে কাজ করছি, এক তো ক্লাস্টার লেভেলে, প্লাস আমরা ইন্ডিভিজুয়াল উদ্যোক্তা লেভেলেও ওনাদের জন্য আমরা বিভিন্ন ওয়ার্কশপ এবং ট্রেনিং সেশন অ্যারেঞ্জ করছি। এবং ওইখানে প্রোডাক্ট ডাইভার্সিফাই কীভাবে করা যায়, ধরেন একটা ক্লাসিক এক্সাম্পল দিই, আমরা কয়েক মাস ধরে বেনারসি পল্লীকে নিয়ে কাজ করছি। ওনারা ট্র্যাডিশনালি শুধু শাড়ি বানাতেন, এর বাইরে অন্য কোনো প্রোডাক্ট বানাতেন না। এখন Bangladesh এ কনজিউমার প্রেফারেন্সটা হয়তো শাড়ি থেকে একটু শিফট করছে, অনেকে সালোয়ার কামিজ পরে, অনেকে আবার লেহেঙ্গা, মানে সেরিমোনিয়াল ড্রেসে লেহেঙ্গা ইউজ করে, অনেকে আরও কিছু নাম ঘাড়ারা সারারা বোধহয় বলে, ডোন্ট লাফ, মানে এরকম বলা হয়েছে আর কি আমাকে, মানে আমি দেখেছি ওগুলি। তো আমরা যেটা করেছিলাম, আমরা একজন ফ্যাশন ডিজাইনারকে সাথে নিয়ে ওই প্রোডাক্ট ডাইভার্সিফিকেশনটা কীভাবে করা যায়, অল্টারনেট প্রোডাক্টস কী কী বানানো যায়, ওগুলি নিয়ে আমরা কাজ করেছি এবং দে are very happy. এখন ওনারা ওইগুলি বানাচ্ছে, যেমন টেবিল ম্যাট বা রানার বানাচ্ছে বেনারসির, পর্দা বানাচ্ছে, ব্যাগ বানাচ্ছে, অনেক কিছু বানাচ্ছে। তো ওই পার্টেও প্রোডাক্ট ডাইভার্সিফিকেশন নিয়ে আমরা প্রত্যেকটা সেক্টরে কাজ করছি, কিন্তু আমি জাস্ট একটা দুটো এক্সাম্পল দিচ্ছি আর কি। এর বাইরে আমি একটা ব্যাপারে Bangladesh ব্যাংককে অবশ্যই ধন্যবাদ জানাবো যে আমাদের যে এসএমই ইয়েটা করা হয়েছে, সার্কুলারটা দেওয়া হয়েছে, ওইটা আমার কাছে মনে হয়েছে যে আমাদের অনেক লং ইয়ে বলবো আমি যে উইশ লিস্ট, লাইক একটা অ্যাপ্রিসিয়েট করার মতো ব্যাপার হচ্ছে 5 লাখ টাকা পর্যন্ত আমরা ট্রেড লাইসেন্স চাচ্ছি না। প্র্যাকটিক্যাল একটা প্রবলেম হচ্ছে যে আমাদের অনেক এমএসএমই যারা হোম বেসড business করে তাদের ট্রেড লাইসেন্স নাই, এটা হচ্ছে নাই, বা ওইখানে করতেও দেওয়া হয় না, তো সিটি কর্পোরেশন থেকে হয়তো অ্যালাউ করে না। এবং ওনাদের রিকোয়ারমেন্টটা খুব বেশি না, হয়তো 2-3 লাখ 4 লাখ টাকা হলে ওনাদের পারপাসে সার্ভ হয়ে যায়। বা তো যেহেতু 5 লাখ টাকা পর্যন্ত ওনারা ট্রেড লাইসেন্স ছাড়াই নিতে পারবেন, তো হোপফুলি এটা অনেক বেশি হেল্পফুল হবে। মানে আমি প্রবলেমগুলি বলছি না, জাস্ট অনেক নেগেটিভ কথাবার্তা এসছে, আমি একটু পজিটিভ সাইডগুলি বলছি আর কি। আর এর বাইরে আমরা সিটি কর্পোরেশনের সঙ্গে এবং অন্যান্য কিছু মিউনিসিপ্যাল কর্পোরেশনের সঙ্গে বসেছিলাম। ট্রেড লাইসেন্সের ব্যাপারটা আরও ইজিয়ার করার জন্য ওনারা যেটা করেছেন, অলরেডি কিছু জায়গায় কাজ শুরু হয়েছে, অনলাইনে পুরো প্রসেসটা করা যায়, ইনক্লুডিং পেমেন্ট। তো আপনাদের যারা উদ্যোক্তা আছেন তাদের ফিজিক্যালি যেতে হবে না, বা ওই গিয়ে সময় নষ্ট করা, ব্যবসা বন্ধ করে রেখে, বা ওই স্পিড মানি দেওয়ার ব্যাপারটা, ওই পার্টগুলি এলিমিনেট করার চেষ্টা করা হচ্ছে, বা দুই একটা জায়গায় করাও হয়েছে অলরেডি। এর বাইরে অ্যাপারেন্টলি মনে হচ্ছে যে আমাদের যে ব্যাপারগুলি আরেকটু দেখা দরকার, এক হচ্ছে আমাদের মনে হয় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে আমরা কাজ অলরেডি শুরু করেছি। এইখানে আমরা যদি এইখানে অলরেডি আমরা কিছুটা পিছিয়ে গেছি, to be very honest with you. Like আমরা এসএমইদের সঙ্গে কয়েকটা ওয়ার্কশপ করেছি এবং সবার একটা দেখলাম যে একটা মাইন্ডসেট, একটু একটু ভীতি আছে সবার মধ্যে এটা নিয়ে, যে এটা বোধহয় বড় রোবট টোবট এসে বোধহয় কাজ টাজ করবে, এরকম টাইপের কিছু। হোয়ারঅ্যাজ বেসিক্যালি একটা ইমেল লেখা বা একটা ছোট মার্কেটিং কোয়ারিও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের হেল্প নিয়ে করা যায়। তো আমরা ওই অ্যাওয়ারনেসটা বিল্ড করার চেষ্টা করছি, ওনাদেরকে চেষ্টা করছি ওই ব্যাপারটায় অভ্যস্ত করার জন্য, ইনিশিয়ালি যেই রেজিস্ট্যান্সটা থাকে ওটা থেকে বের করার জন্য চেষ্টা করছি। এবং আমরা চেষ্টা করছি যাতে ওনারা ডে টু ডে বেসিসে ওনার business অটোমেশন বা মার্কেটিংয়ের জন্য এই হেল্পগুলি নিতে পারে, যেটা খুবই সিম্পল এবং খুবই ইউজার ফ্রেন্ডলি এবং একই সঙ্গে খুব বেশি এক্সপেন্সিভ হবে না।